আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে ইউনিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 6 ইউনিট, যেটা মাহফিলে ব্যবহৃত হয় বেশিরভাগই। তো যারা যারা মাহফিলের জন্য ইউনিট, ভালো ইউনিট খুঁজতেছেন তারা একমাত্র এগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখনো স্টিকার রয়ে গেছে, অরজিনাল ম্যাগনেট, অরজিনাল ট্রান্সফরমার সব কিছু আছে। আপনারা লোকেশনে আসবেন, যদি প্রয়োজন হয় লোকেশনে আসবেন, অথবা ইউনিটের ভিতরের অংশের ছবি আমার ফোনে আছে, আপনারা দেখে নেবেন। সারা দেশে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি আমরা। এখানে প্রায় 27 পিস ইউনিট আছে, সবগুলো একদম রানিং ইউনিট, কোনো সমস্যা নেই। তো অবশ্যই লোকেশনটা বলে দিচ্ছি, মৌলভীবাজার জেলা। আপনারা আশেপাশের হলে অবশ্যই দোকানে আসবেন, এসে চেক করে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা দূরে আছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। তো এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই। আর দেখতে তো পাচ্ছেন উপরের পাশ থেকে দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে, যেমন মাইক সেট, বিভিন্ন মডেলের মাইক সেট আছে, আপনারা নিতে পারেন চাইলে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। তো এখানে এগুলার দামও আমি বলে দিচ্ছি, দাম পড়বে 2500 টাকা পিস। যদি পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, মাল দেখে শুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। আর অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে রাখবেন, মাইক সাউন্ডের যত ভাই আছেন পাশে থাকবেন। তো সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।